তারা ফেসবুকত দে, মামুনুল হকরে বলে এডে ভিতর বেশি শাস্তি দের, কি শাস্তি দের? হদে লিঙ্গ বেরাইয়েরে কারেন্ট সেক দের।
আগে দে ভালা অইয়ে, লিঙ্গ ইবে বেশি উতরাইয়ে রে, ইবে এক্কা সিধা গরন দে রে। ইবে বেশি উতরাইয়ে। এই, তোরা যিন যিন হইয়স, তোরার শাস্তি তোরা ন ফস, এই বাবুনগরী।
আমাদের সরকার ক্ষমতায় আসলে এদেশের মাজার সবগুলো লাইত্তে লাইত্তে ভাঙ্গি ফেলবো।
হাটহাজারী কলেজর মাঠত বউনরি। ইতারে হদে বউনরি, বাবুনগরী। ইতা বললা লাইত্তে লাইত্তে মাজার বেগ্গুন ভাঙি ফেলাইবো। মাজার অল অল ঘুম গেইয়ে না? ধইজ্জে ঠেঙ্গর মধ্যে ফোঁসা। এক সপ্তাহ বাদে ঠেং ফোঁসা ধইজ্জে। ফুলিয়ে তর অইয়ে। বাংলাদেশর চিকিৎসা বেয়াগ্গিন দেখি হদে মালয়েশিয়া যঅ গই। হদে আঁরা হাডি ফেলন ছাড়া আর উফায় ন দের। মালয়েশিয়া যাইলে ইতারা ন হাডি ফারিবি, যঅ। মালয়েশিয়া গেইয়ে, ইতারা হদে বাংলাদেশর চিকিৎসা একুরেট আছে, আঁরা তো তোঁয়ারা হাডি ফেলন ফরিবো, রাইত ইতার ন। তে হদে একবার হাডিলে অইবো না? হদে এক বিত উদ্দি গরি হাডিলে একবার অই যাইবো গই। হদে তইলে এক বিত উদ্দি লই ফেলা। এক বিত উদ্দি লই, এডে তলা দিয়ন দিয়েরে এনে গইজ্জে হতদিন।
আমার যাইতে আবার ধইজ্জে ফোঁসা।
আবার ধইজ্জে ফোঁসা।
আবার মালয়েশিয়াত যাইতাম না, বাংলাদেশত যাইয়ুম। এডে গিয়ে হদে, হুজুর, কি অইয়ে হনে জানে, আরেক বিত উদ্দি হাডন ফরিবো।
আরেক বিত উদ্দি হাইট্টে। আবার ধইজ্জে ফোঁসা।
আবার যেতে গিয়ে ডাক্তার হয় দে বা, এডিল্লা রুগী তো ন অয়। একবার হাডিলে অই যায় কি, তোঁয়ারে এতবার কা হাডন ফরের? এবেলা হাডিবার জাগা আছে না, নুনর গুঁড়া দিয়ে ফেলে এমনি।
উনো, ইক্কে উনো। মাঝে মধ্যে হাসিবে। একে যেন হাসিলে মনে গইজ্জুম দে ইতার নানার বাড়ি ওয়াবি ফারা। সালাতুন ইয়া। হাডিলে ফেলে খড়ির গুঁড়া দি। বনরি রে। বেইজ্জত মইল্য দুনিয়াত। ইনুর আল্লাহ তিন বেইজ্জত।
ইতারা ফেসবুকত দে, মামুনুল হকরে বলে এডে ভিতর বেশি শাস্তি দের, কি শাস্তি দের? হদে লিঙ্গ বেরাইয়েরে কারেন্ট সেক দের।
আগে দে ভালা অইয়ে, লিঙ্গ ইবে বেশি উতরাইয়ে রে, ইবে এক্কা সিধা গরন দে রে। ইবে বেশি উতরাইয়ে।
ওরা, তোরা এ জাড়া খাইয়ল, তোরা যে বেইজ্জত, সুন্নি উগ্গা আলেম দেখা যায় বেইজ্জত অইয়ে দে কে? আল্লামা হাশেমী সাহেব হুজুর এন্তেকাল অইয়্যে, পাগড়ি শরীফ বাঁধি দি, চেহারা ইয়ান লাদে ঘুম গেইয়ে ফান, চোখ কাড়ি দই ফান লাগের না? নঈমী সাহেব হুজুরর যেত্তে ফৌরি বাঁধি দিয়ে, চেহারা ইয়ান ঝিক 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 জ্বলের।
তোর ফরিবা কডে? আর লাইতে পার খাতা খাতা পাই দিছে।
তোরা তাইতো গেল ফরি, মুইত্তো গেল ফরি, তোর ফরিবা গেল কডে?
খাতা খাতা পাই।
তোরার লাই দুনিয়াত বেইজ্জতি,
কবরত বেইজ্জতি, আখেরাতত বেইজ্জতি।
আঁরার উগ্গা সুন্নি, সুন্নি এডে বইস্যে দে ভাই, এই মুলুই ন কোনা, আঁরা গোসল দিয়াইয়েরে উগ্গা টুপি দিয়াই নে ন দিয়াই? হয়তো বা উগ্গা টুপি দিয়াই। উগ্গা টুপি অইলেও দিয়ে। না? আলেম ওলামা অইলে উগ্গা ফাগড়ি বাঁধি দি। অনরা ইন খেয়াল রাইক্কুন, মরিবার সময় তারা জাইমুরে হাড়াই দি, ইন্দি এক্কান বাঁধি দি, দর অই গেলে গই হঅর ইয়ান খুলি লই ফেলাইত ফারি। ইতারা ইন ফইজ্জন্ত ন জানে, গালি ইয়ান বেড়ায় তাই। ইন সুন্নি অলর হাম ডাইরেক্ট কোরআন হাদিসর লয় মিল আছে, বড় গরি হঅ।